অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে।
আজকের মাদক বিরোধী যে মানববন্ধন, সেই মানববন্ধন আমার লাইফে আমি কোনোদিন দেখি নাই। এত জনসমাগম হয়েছে যা আমার চোখে পড়ার মতো। আমরা বিগত দিনে মাদক নিয়ে অনেক কথা বলেছি, অনেক অভিযান করেছিলাম। মরহুম সাংবাদিক আমিনুল হক সাহেব রাতের অন্ধকারে আমাদেরকে নিয়ে মাদক বিরোধী অভিযান করত, কিন্তু সাংবাদিক আমিনুল হক সাহেব কারো কাছ থেকে মাদকের বিষয়ে আপোষও করেন নাই, 10টা টাকাও নেন নাই। যখন সাংবাদিক আমিনুল হক সাহেব মারা গিয়েছে, বিগত দিনে যারা আওয়ামী লীগের সরকারের সাথে ছিল, তারাই এই মাদকের গডফাদার ছিল। আমরা কোথাও অভিযান পরিচালনা করলে মনে করেন মাদকের একটা কন্ট্রাক্ট করে লইতো যে মাসে 10,000, মাসে 15,000 দিয়ে মনে করেন একেবারে প্রশাসন হইতে সব ঠান্ডা হয়ে গেছে। তো আমরা গেলে কইতে কিতা, আপনারা তৈরি আমরা দিয়েন। তো আমরা কাম কাজ ব্যবসা বাণিজ্য ফালাই দিয়া আমরা মাদক বিরোধী অভিযানে হেতারে পিছে পিছে ঘুরি, আর আমরা মাঠ গরম করি, টাকা গোনে হেতারা। এই হয়েছে আমাদের বিগত দিনে 16 বছরের আওয়ামী লীগের নেতাদের উন্নয়ন ছিল আমাদের মাদক নিয়ে এবং বিভিন্ন অস্ত্র। এই অস্ত্র গডফাদার ছিল কেরা? এই আওয়ামী লীগের নেতারা। কারা এই শাহ আলমরে অস্ত্র বানিয়ে দিয়েছিল? কারা গডফাদার বানিয়েছিল? এই আওয়ামী লীগের নেতারা এই অস্ত্র বিভিন্ন জায়গায় নিছে শাহ আলমের মাধ্যমে। নিয়ে মনে করেন শাহ আলমরে বিগ বস বানাইছে, বানানোর পরে লাস্টে কি করছে? মাইনাস করে দিয়েছে। কারা? এই আওয়ামী লীগের নেতারাই করেছিল। তাই আমাদের 16-17 নং ওয়ার্ডে যত জনগণ আছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে এই মাদকের বিরুদ্ধে লড়তে হবে।
কিন্তু হারাম না খাওয়া। আল্লাহর কাছে হালালের জন্য সবসময় দোয়া করি। আমরা চাই আমাদের সমাজের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, ইহকাল পরকাল উভয় জাহানে শান্তির ব্যবস্থা করুক আল্লাহ। আমাদের এই সমাজকে বাঁচাতে হলে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। যারা মাদক ব্যবসা করে পাঁচ সাতজন লোক মাত্র, এই পাঁচ সাতজন লোকের বিরুদ্ধে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ আমরা তাদের বিরুদ্ধে একটা কঠোর অবস্থান নিতে পারবো ইনশাআল্লাহ। প্রশাসন আমাদের পক্ষে আছে, বর্তমান যে প্রশাসন, ইনশাআল্লাহ তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবে। আমাদেরকে আশ্বস্ত করেছে, ওসি সাহেব আমাদেরকে বলছে যে তোমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করো, আমরা তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। প্রশাসনের সহযোগিতা, আপনাদের সকলের সহযোগিতা, এলাকার মুরব্বীদের সহযোগিতা আমরা ইনশাল্লাহ আগে গেলে এই সমাজ থেকে, এই এলাকা থেকে আমরা আশা করি মাদককে ইনশাল্লাহ নির্মূল করতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে আমাদের এই অঞ্চল থেকে ইনশাল্লাহ মাদক দূর করতে পারবো আমরা। আমরা সবাই আজকে রোজা নিয়ে আমরা ওয়াদাবদ্ধ হই যে আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে এগোবো ইনশাল্লাহ। আপনারা সবাই থাকবেন আমাদের সাথে?
ইনশাআল্লাহ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, এই চার পাঁচজন লোক আমাদের সমাজ থেকে আমাদের সমাজকে নষ্ট করার মতো অধিকার রাখে না, এই শক্তিও তাদের নেই। আমরা যে কোনো মূল্যে প্রয়োজনে তাদের বিরুদ্ধে যদি আমরা যুদ্ধ ঘোষণা করতে হয়, আজকে থেকে আমরা যুদ্ধ ঘোষণা করলাম যে আমরা এই এলাকা থেকে ছোট বড় মুরব্বী, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই মিলে, সবাই মিলে আমরা এই এলাকা থেকে মাদককে নির্মূল করবো ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ তো ইনশাআল্লাহ? আল্লাহকে সাক্ষী রেখে সবাই ঐক্যবদ্ধ হইছি তো আমরা? আমরা এই সমাজ থেকে মাদককে উৎখাত করবো ইনশাআল্লাহ। আল্লাহকে সাক্ষী, আল্লাহ আমাদেরকে সাহায্য করুন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।